সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের শিরোনামগুলো। আজ শুভ মহালয়া। একীভূত হওয়ার আলোচনায় এনসিপি ও গণ অধিকার পরিষদ। সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞার খবর ভুয়া, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ঢাকা কক্সবাজার ও ঢাকা চট্টগ্রাম রুটে চার জোড়া পূজা স্পেশাল ট্রেন। এবং পত্রিকার শিরোনাম, দেশের বিবাদ বিদেশে মেটানোর সুযোগ। প্রিয় দর্শক, আমার স্ত্রীর দুর্ঘটনার খবর শুনে আপনারা সবাই যেভাবে সহমর্মিতা দেখিয়েছেন এবং আমার স্ত্রীর জন্য দোয়া ও আশীর্বাদ করেছেন, সেজন্য আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আজ বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পূর্ণলগ্ন শুভ মহালয়া। আজ থেকেই শারদীয় দুর্গোৎসবের ক্ষণ গণনা শুরু। ভোরের আলো ফুটে ওঠার সঙ্গে সঙ্গে পিতৃপক্ষ শেষে শুরু হয়েছে দেবীপক্ষ। চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে জানানো হবে আহ্বান। মহালয়া উপলক্ষে চণ্ডীপাঠ ছাড়াও বিভিন্ন মন্দির ও মণ্ডপে মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজা অনুষ্ঠিত হবে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, আজ দশ ভুজা শক্তিরূপে দুর্গা মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান করবেন। আজ শেফালি ঝরা শারদ প্রভাতে দরদ কণ্ঠে চণ্ডীপাঠ আর পিতৃপক্ষের তর্পণের সমাপন ঘটবে। আর এই চণ্ডীতেই আছে দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা। শারদীয় দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হলো এই মহালয়া। তারা মনে করেন শরতের আকাশে বাতাসে এখন যেন মহেন্দ্র হচ্ছে রূপংদেহী, জয়ংদেহী, যশোদেহী, দ্বিজদেহীর সুর সুরলহরী। আজ ঘনঘটার অমাবস্যা তিথিতে প্রাণে দোতনা তুলে ঢাক পড়বে কাঠি। মহালয়া দুর্গোৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। পুরাণে আছে দুর্গোৎসবের তিনটি পর্ব: মহালয়া, বোধন এবং সন্ধি পূজা। মহামায়া অসীম শক্তির উৎস। পুরাণ মতে মহালয়ার দিন দেবী দুর্গা মহিষাসুর বধের দায়িত্ব পান। শিবের বর অনুযায়ী কোনো মানুষ বা দেবতা কখনো মহিষাসুরকে হত্যা করতে পারে না। ফলে অসীম ক্ষমতাশালী মহিষাসুরের দেবতা রূপে স্বর্গ থেকে বিতাড়িত করে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর হতে চায়। তাই ব্রহ্মা, বিষ্ণু ও শিব ত্রয়ী সম্মিলিতভাবে মহামায়া রূপে অমোঘ নারী শক্তির সৃষ্টি করলেন এবং দেবতাদের দশটি অস্ত্রে সুসজ্জিত হয়ে সিংহবাণী নিয়ে দেবী দুর্গা নয় দিন ব্যাপী যুদ্ধে মহি মহিষাসুরকে পরাজিত ও হত্যা করেন। মহালয়ার ভোর থেকেই শুরু হয়েছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা। সনাতন ধর্মে বলা হয়, পিতৃপক্ষে প্রয়াত আত্মারা স্বর্গ থেকে মর্ত্যলোকে আসেন। মৃত আত্মীয় মৃত আত্মীয় স্বজন এবং পূর্বপুরুষদের আত্মার মঙ্গল কামনা করেন অনেকে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, তিল, অন্ন উৎসর্গ করে তর্পণ করা হয়। আগামী আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মাধ্যমে দুর্গাপূজা শুরু হলেও মূলত আজ থেকেই দুর্গাপূজার আগমন ধ্বনি শোনা যাবে। দুর্গাপূজার এই সূচনার দিনটি সারা দেশে বেশ আড়ম্বরের সঙ্গে উদযাপিত হবে। মহালয়া উপলক্ষে বিভিন্ন মন্দির ও পূজা কমিটি বিভিন্ন কর্মসূচি পালন করবে। মহানগর সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে ঢাকেশ্বরী মন্দিরে মেলাঙ্গনে কেন্দ্রীয় পূজা মণ্ডপে ঢাকাস্থ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বরেদেশ্বরী কালীমাতা মন্দির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে চণ্ডীপাঠ, চণ্ডী পূজা ও বিশেষ পূজার মধ্য দিয়ে মহালয়ার ঘট স্থাপন করা হবে। এছাড়াও সিদ্ধেশ্বরী মন্দির, কালী রমনা কালী মন্দির, স্বামীবাগে লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির, রাম সীতা মন্দির, জয়কালী মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপে ভোর থেকেই মহালয়ার ঘট স্থাপন করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার চেষ্টা চলছে বলে জানিয়েছেন দলটির দল দুটির বেশ কয়েকজন নেতা। এক্ষেত্রে তাদের মধ্যে একটি জোট গঠন হতে পারে, আবার দুই দল মিলে একত্রিত হয়ে রূপান্তর হওয়ার সম্ভাবনাও রয়েছে। দুটি বিষয়কে সামনে রেখেই চলছে আলোচনা। এ ব্যাপারে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, গণ অধিকার পরিষদ ও এনসিপির বেশিরভাগ নেতাকর্মী তরুণ। কোটা সংস্কার থেকে শুরু করে বিগত জুলাই আন্দোলনেও আমরা একসঙ্গে রাজপথে ছিলাম। সেই হিসেবে দুই দলের অনেকে কাজের মিল রয়েছে। তাই আমাদের উচ্চ পর্যায়ের এই বিষয়ের আমাদের উচ্চ পর্যায়ে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আমরা মনে করি এতে তারুণ্যের একটি শক্তিশালী ভিত তৈরি হবে। জনগণও এমনটি দেখতে চায়। দল দুটি মিলে একটিতে পরিণত হতে হবে নাকি দল দুটি মিলে একটিতে পরিণত হবে নাকি জোট গঠন হবে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দুই ধরনের আলোচনাই চলছে। আশা করি যে কোনো সিদ্ধান্তেই পৌঁছাতে পারবো। এ বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে। নেতারা বলেন, দুটি দলই তারুণ্য নির্ভর এবং কোটা সংস্কার আন্দোলনের মধ্য থেকে গড়ে ওঠা। তাদের মতে সারা দেশে তরুণদের একক একটি একক প্ল্যাটফর্মে দেখার আকাঙ্ক্ষা রয়েছে জনগণের মধ্যে। বিশেষ করে গত পনেরো দশ পনেরো বছরে যেসব তরুণ বিভিন্ন অধিকার আদায়ে একসঙ্গে রাজপথে ছিলেন, তাদের পক্ষ থেকেও এ ধরনের দাবি উচ্চকিত হচ্ছে। সেই প্রত্যাশা থেকেই ভেতরে ভেতরে আলোচনা অব্যাহত রেখেছেন উভয় দলের নেতারা। তবে এই ব্যাপারে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। শিগগিরই সিদ্ধান্ত আসতে পারে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাভেদ রাসিন জানান, গণ অধিকার পরিষদ ও তার দলের নেতাকর্মীরা দীর্ঘদিন ধরেই একটি প্ল্যাটফর্ম থেকে কাজ করার আগ্রহ প্রকাশ করে আসছেন। সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে দুই দলেই হাইকমান্ড বিষয়টি ইতিবাচকভাবে নিয়েছেন। এর আলোকে সম্প্রতি কয়েকবার বৈঠক হয়েছে। তবে কোনো তবে কোন প্রক্রিয়ায় দল দুটি এক হবে সেটি জানতে আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। বিষয়টি স্বীকার করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমাদের দলের মূল ভিত্তি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন। সেই সময় আজকের এনসিপির অনেক নেতাকর্মী আমাদের সঙ্গে ছিলেন। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও জনগণের অধিকার আদায়ের আন্দোলনকেও আমরা আরো জোরদার করার লক্ষ্যে আমরা নতুন পথ চলা শুরু করতে চাই। আমরা মনে করি এতে তারুণ্যের শক্তি আরো বেগবান হবে। তিনি আরো বলেন, এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এই প্রচেষ্টা কতটুকু বাস্তবায়ন হবে তা এখনই বলা যাচ্ছে না। প্রসঙ্গত, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে দুই হাজার আঠারো সালের আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। এরপর দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে জয়ী হন এই আন্দোলনের আহ্বায়ক নুরুল হক নূর। পরবর্তী সময়ে দুই হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর রাজধানীর পুরনো পল্টনের একটি মিলনায়তনে গণ অধিকার পরিষদ নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। শুরুতে দলটির আহ্বায়ক ছিলেন অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া, আর সদস্য সচিব করা হয় নুরুল হক নূরকে। অবশ্য একটা পর্যায়ে রেজা ও নূরের মধ্যে মতবিরোধ দেখা দেয়। দুই হাজার তেইশ সালের দশই জুলাই ডক্টর রেজা কিবরিয়াকে বাদ দিয়ে দলের কাউন্সিল হয়। এতে তিরাশি সদস্যের কেন্দ্রীয় কমিটিতে সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন রাশেদ খান। জুলাই গণ অভ্যুত্থানের পর দুই হাজার চব্বিশ সালের দোসরা সেপ্টেম্বর নির্বাচন কমিশনের নিবন্ধন লাভ করে দলটি। অপরদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয় এ বছরের আঠাশে ফেব্রুয়ারি। পার্টির আহ্বায়ক হিসেবে রয়েছেন নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। এর মধ্যে আক্তার দুই হাজার উনিশ সালে ডাকসুতে নুরুল হক নূরের প্যানেল থেকে সমাজসেবা সম্পাদক পদে নির্বাচিত হন। তখনই দুজনেই নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন গণ অধিকার পরিষদের সাথে যুক্ত ছিলেন। এনসিপি গঠনের আগে তাদের অরাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল জাতীয় নাগরিক কমিটি। এতে আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব ছিলেন আক্তার হোসেন। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত এনসিপির কাউন্সিল হয়নি। নির্বাচন কমিশনে তাদের নিবন্ধন প্রক্রিয়াধীন। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বলে সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টে বলা হয়। বিভিন্ন প্রতিবেদনে গত সতেরোই সেপ্টেম্বর একটি বেসরকারি ভিসা প্রক্রিয়াকরণ ওয়েবসাইটে ইউএই ভিসা অনলাইনে প্রকাশিত একটি নিবন্ধের উদ্ধৃতি দেওয়া হয়েছে, যেখানে দাবি করা হয়েছে অভিবাসন সংক্রান্ত একটি সার্কুলারে বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার নয়টি দেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে এই দাবিটি মিথ্যা। তবে এই খবরটিকে ভুয়া বা মিথ্যা বলছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। গতকাল শনিবার বিশে সেপ্টেম্বর দিবাগত রাতে প্রেস উইং ফ্যাক্টস এক ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছে। প্রেস উইং বলছে, সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ ও স্পষ্ট করে বলছেন, আমিরাত কর্তৃপক্ষের কাছ থেকে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি পাওয়া যায়নি। তারেক আহমেদ বলছেন, পোস্টটি ভিসা সেন্টার নিজেদের একটি বিদ্বেষপূর্ণ অপচেষ্টা হতে পারে।
তারেক আহমেদ জানিয়েছেন, বিশ ও একুশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে সরকারি ছুটির দিন, তাই দূতাবাস বাইশে সেপ্টেম্বর আমিরাত সরকারের সঙ্গে যোগাযোগ করবে এবং অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে এই বিষয়ে আরও নিশ্চিত হবে। প্রেস উইং জানিয়েছে, বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞার দাবিটি একটি বেসরকারি ভিসা ওয়েবসাইট থেকে উদ্ধৃত। এ বিষয়ে যাচাই বাছাই ছাড়াই প্রতিবেদন প্রকাশ করায় বিভ্রান্তি দেখা দিয়েছে। দুর্গাপূজা উপলক্ষে বাড়তি যাত্রী চাহিদা মেটাতে ঢাকা কক্সবাজার ও ঢাকা চট্টগ্রাম রুটে চার জোড়া পূজা স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। সিদ্ধান্ত অনুযায়ী ত্রিশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত ঢাকা কক্সবাজার রুটে তিন জোড়া এবং ঢাকা চট্টগ্রাম রুটে এক জোড়া ট্রেন চলবে। গতকাল শনিবার বিশে সেপ্টেম্বর এই তথ্য নিশ্চিত করেন বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলের ব্যবস্থাপক মোহাম্মদ সুবক্তগিন। তিনি বলেন, আমরা সেবা বাড়ানোর চেষ্টা করছি, তারই অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগেও সার্ভিস ছিল, তবে এবার আরো বাড়ানো হয়েছে। জানা গেছে, প্রতিটি স্পেশাল ট্রেনে থাকবে আঠারোটি বগি। দিনে আসন সংখ্যা আটশো চৌত্রিশ আর রাতে সাতশো উনানব্বইটি। ভাড়া নির্ধারণ করা হয়েছে নিয়মিত সুবর্ণ, সোনার বাংলা ও কক্সবাজার এক্সপ্রেসের মতোই। তবে যাত্রীদের এসি সিটে ত্রিশ শতাংশ এবং নন এসি সিটে বিশ শতাংশ অতিরিক্ত ভাড়া দিতে হবে। রেলের সিদ্ধান্ত অনুযায়ী বিশে সেপ্টেম্বর ঢাকা চট্টগ্রাম রুটে স্পেশাল ট্রেন দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিট ছেড়ে রাত আটটায় ঢাকায় পৌঁছাবে। একই দিন রাতে কমলাপুর থেকে কক্সবাজারগামী tourist special one zero zero two ছাড়বে রাত সাড়ে দশটায়। পহেলা অক্টোবর কক্সবাজার থেকে ঢাকাগামী tourist special one zero zero one বেলা সাড়ে এগারোটায় ছেড়ে রাত আটটায় পৌঁছাবে। ওই দিন রাতে ঢাকা ও ঢাকা থেকে কক্সবাজার চলবে tourist special one zero zero two. আবার তেসরা অক্টোবর বেলা সাড়ে এগারোটায় কক্সবাজার থেকে ছেড়ে আসবে tourist special one zero zero one এবং রাতে ঢাকা থেকে কক্সবাজারে যাবে tourist special one zero zero two. এরপর চৌঠা অক্টোবর বেলা সাড়ে এগারোটায় কক্সবাজার থেকে ঢাকায় আসবে tourist special one zero zero one. একই দিন রাতে ঢাকা থেকে চট্টগ্রামগামী চট্টগ্রাম স্পেশাল ট্রেন ছেড়ে যাবে রাত সাড়ে দশটায় এবং ভোর সাড়ে চারটায় পৌঁছাবে চট্টগ্রাম। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, দেশের বিবাদ বিদেশে মেটানোর সুযোগ। এই খবরে বলা হয়েছে, জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে আজ রোববার রাতে ঢাকা ত্যাগ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গী হিসেবে নিচ্ছেন বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির চার শীর্ষস্থানীয় রাজনীতিককে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দেশ রূপান্তরকে জানিয়েছেন, জাতিসংঘে এবারের অধিবেশনের পাশে বিভিন্ন দেশের সরকার প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠক হবে। সেখানে রাজনৈতিক দলগুলোর নেতাদেরও রাখা হতে পারে। যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিদের একটি অংশের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের ঘনিষ্ঠ একটি সূত্র দেশ রূপান্তরকে জানিয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ রয়েছে। যুক্তরাষ্ট্র সফরকালে দলগুলোর মধ্যে দূরত্ব কমিয়ে কিভাবে তা বাস্তবায়ন করা যায় তা নিয়ে একটি সমঝোতার চেষ্টা করা হতে পারে। তবে বিএনপি ও জামাত নেতারা এই সফরের সঙ্গে দলের মধ্যে রাজনৈতিক সমঝোতার কোনো সংযুক্তি সংযোগের দিকটি অস্বীকার করেছেন। এদিকে বিএনপি ও দলটির জোট সঙ্গীদের কয়েকজন নেতা মনে করেন, এবার যুক্তরাষ্ট্র সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বেশ বিক্ষোভ হতে পারে। এ বিষয়টিও নেতাদের সঙ্গে রাখার কারণ হতে পারে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, টিউলিপ বাংলাদেশের করদাতাও ছিলেন। এ খবরে বলা হয়েছে, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের পর এবার তার আয়কর দেবার বিস্তারিত তথ্যও জানা গেছে। টিউলিপ সিদ্দিক নিজেকে ব্রিটিশ দাবি করলেও প্রথম আলোর অনুসন্ধান অনুযায়ী অন্তত এক দশক অর্থাৎ দুই হাজার পাঁচ থেকে ছয় দুই হাজার পাঁচ ছয় অর্থবছর থেকে দুই হাজার পনেরো ষোলো অর্থবছর বাংলাদেশের নিয়মিত আয়কর বিবরণী জমা দিয়েছেন টিউলিপ সিদ্দিক। তাতে তিনি আয়ের খাত হিসেবে ব্যবসা অথবা পেশার আয় উল্লেখ করেছেন, কিন্তু ব্যবসা বা পেশা সেটার কথা কি ব্যবসা বা পেশা সেটা উল্লেখ করেনি। কেবল একটি অর্থ বছরের মাছের ব্যবসার কথা উল্লেখ করা হয়েছে। টিউলিপের নামে ঢাকার গুলশানে একটি ফ্ল্যাটও আছে। দুই হাজার দুই সালে এটি তার নামে রেজিস্ট্রি করা হয়, কিন্তু আয়কর নথিতে এই ফ্ল্যাটের কথা তিনি উল্লেখ করেননি। ওই ফ্ল্যাটটি একটি আবাসন কোম্পানি থেকে টিউলিপ অবৈধ সুবিধা নিয়েছেন এমন অভিযোগে গত এপ্রিলে দুর্নীতি দমন কমিশন দুদক মামলা করেছে। সমকালের শিরোনাম, বিশেষজ্ঞদের পরামর্শে অসঙ্গতি, রাজনৈতিক মতামত সমন্বয়ের চিন্তা। খবরে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের বিশেষজ্ঞ প্যানেল যেসব পরামর্শ দিয়েছে তাতে কিছু অসঙ্গতি সামনে এসেছে। কমিশন এখন সেসব বিষয়ে পরামর্শকদের মতামত চেয়েছে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সব মতামত পাওয়া গেছে, যেসব মতামত পাওয়া গেছে সেগুলোকেও বিশেষজ্ঞদের পরামর্শে যথাসম্ভব সমন্বয় করবে কমিশন। বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শে বলা হয়েছে, সনদে যেসব সাংবিধানিক সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে, সাংবিধানিক আদেশ জারি করলে তা সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে যাবে। সনদে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের কথা বলা হয়েছে। ফলে অন্তর্বর্তী সরকার দায়িত্বে থাকা অবস্থায় কিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে এই প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, জুলাই ঘোষণাপত্রের বাইশ ধারা অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করা হবে, কিন্তু এখনো ঘোষণাপত্রটির আইনি ভিত্তি তৈরি না হওয়ায় এর অধীনে কিভাবে সাংবিধানিক আদেশ জারি করা হবে সেই প্রশ্ন উঠছে। বণিক বার্তার প্রথম পাতার শিরোনাম, এক বছর থেকেই বন্ধ আরব আমিরাতের ভিজিট ও কর্মী ভিসা কর্মী ভিসা।
এতে বলা হয়েছে, বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাত বা ইউএইর ভিজিট ও কর্মী ভিসা এক বছর ধরে বন্ধ রয়েছে। এর মধ্যে নতুন করে বাংলাদেশ সহ নয়টি দেশকে ইউএই দুই হাজার ছাব্বিশ সালের ভিসা নিষেধাজ্ঞার তালিকায় রেখেছে এমন একটি খবর সতেরোই সেপ্টেম্বর প্রকাশ করে ইউএই ভিসা অনলাইন নামক একটি ওয়েবসাইট। ভিসা বন্ধ সংক্রান্ত খবরের সত্যতা নিয়ে দেশটিতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত তারেক আহমেদের সঙ্গে গতকাল শনিবার সেখানকার বাংলাদেশি গণমাধ্যম কর্মীরা আলাপ করেন। তিনি বলেন, এই ধরনের কোনো খবরের এই ধরনের খবরের কোনো নির্ভরযোগ্যতা নেই। আমরা আনুষ্ঠানিকভাবে আমিরাত সরকার থেকে কোনো সংবাদ পাইনি। দূতাবাসের পক্ষ থেকে আমরা যোগাযোগ করে জানার চেষ্টা করব এই সংবাদ কতটা সঠিক। ইউএই ভিসা অনলাইন ওয়েবসাইটে দুই ধরনের ভিসার উপর আমিরাত সরকার নিষেধাজ্ঞা জারি করার বিষয়ে নিরাপত্তা সংক্রান্ত, ভূরাজনৈতিক সম্পর্ক এবং কোভিড নাইন্টিন মহামারী ছড়িয়ে পড়ার আশঙ্কা সংক্রান্ত এর কথা বলা হয়েছে। তবে ভিসা নিষেধাজ্ঞার খবর ওয়েবসাইটটিতে আমির আমিরাত সরকার কিংবা সংশ্লিষ্ট কারো বরাত দিয়ে তা প্রকাশ করা হয়নি। এদিকে গত বছর জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনের সংহতি জানিয়ে দেশটিতে বাংলাদেশিরা বিক্ষোভ করলে আমিরাত সরকার কর্মী ও ভিজিট ভিসা বন্ধ করে দেয়। এরপর এক বছর পেরিয়ে গেলেও বাংলাদেশি নাগরিকদের জন্য দুবাই বাংলাদেশি নাগরিকদের নাগরিকদের জন্য দুই ধরনের ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করার বিষয়ে আনুষ্ঠানিক কিছু জানায়নি সংযুক্ত আরব আমিরাত। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যে বাংলাদেশের দ্বিতীয় শ্রমবাজার ইউএই। আনুষ্ঠানিক হিসাব না থাকলেও দেশটিতে অন্তত দশ থেকে বারো লাখ বাংলাদেশি কর্মরত। অবৈধ গাড়ি চলে গুজামিলে, আজকের পত্রিকা শিরোনাম। এই খবর বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাতাত্তরটি গাড়ি প্রশাসনিক অনুমতি এবং table of organisation and equipment অর্থাৎ টি ও এন্ড ই ভুক্ত হওয়া ছাড়াই চলছে। ফলে এসব গাড়ির জন্য খরচের অর্থাৎ জ্বালানি বা রক্ষণাবেক্ষণের কোনো আইনি ভিত্তি নেই। বর্তমানে মাউশির প্রধান কার্যালয়, আঞ্চলিক ও জেলা কার্যালয়ে একশো তিনটি গাড়ি ব্যবহার করা হচ্ছে। এগুলোর মধ্যে ছাব্বিশটি গাড়ি মাউশির secondary education sector investment programme বা সেসিপ আওতায়। এসব গাড়ির জ্বালানি ও অন্যান্য খরচও এই প্রকল্প থেকে ব্যয় হচ্ছে। বাকি সাতাত্তরটি গাড়ি এরই মধ্যে সমাপ্ত হয়ে যাওয়া একাধিক প্রকল্পের। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানা গেছে, কোনো প্রকল্প শেষ হলে ষাট দিনের মধ্যে প্রকল্পটির সব সচল যানবাহন সরকারি পরিবহন পুলে জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। গাড়িগুলো টি ও এন্ড ই তালিকাভুক্ত করার বিধান রয়েছে। মানবজমিন পত্রিকার শিরোনাম, বদলে যাচ্ছে রাজনীতির হিসাব নিকেশ। এই প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোট গড়ার চেষ্টায় ভোটের রাজনীতি নতুন হিসাব নিকেশও শুরু হয়েছে ভোটের রাজনীতিতে। ভোটের জোটে নতুন আলোচনায় জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার বিষয়টি, এ নিয়ে দলের নেতারা আনুষ্ঠানিকভাবে আলোচনাও করছেন।
ওদিকে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার চেষ্টা চলছে জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা এই চেষ্টা করছে। তাদের এই প্রক্রিয়াও এখন দৃশ্যমান। এই তৎপরতার বিপরীতে বিএনপিও পাল্টা কৌশল নিয়েছে। গত এপ্রিলে হেফাজতের সঙ্গে বৈঠক করে বিএনপি। পরে পহেলা অগাস্ট চট্টগ্রামে হেফাজতে ইসলামের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে সাক্ষাৎ করে বিএনপির একটি দল। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী মানবজমিনকে বলেন, হেফাজতের সঙ্গে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোর সঙ্গে বিএনপির নির্বাচনী সমঝোতা হতে পারে। তাদের সঙ্গে কারো যোগাযোগ আছে, আবার কারো কারো যোগাযোগ হচ্ছে। এদিকে নতুন জোট গঠন নিয়ে গণতন্ত্র মঞ্চ ও জাতীয় নাগরিক পার্টি সহ নয়টি রাজনৈতিক দল আলোচনা করছে। তবে এই জোট এখনো দৃশ্যমান হয়নি, আলোচনা প্রাথমিক পর্যায়ে রয়েছে। ইংরেজি পত্রিকা দ্য ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা দেখতে চায় যুক্তরাষ্ট্র। এতে বলা হয়েছে, বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে এক গুচ্ছ পরামর্শ দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির পররাষ্ট্র দপ্তরের সদ্য প্রকাশিত ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্ট এ এসব সুবিধা এসব সুপারিশ করা হয়েছে। সুপারিশের মধ্যে রয়েছে বছরের শেষ হিসাব প্রতিবেদন যৌক্তিক সময়ের মধ্যে প্রকাশ করা, বাজেট নথি আন্তর্জাতিক মান অনুযায়ী প্রস্তুত করা, নির্বাহী কার্যালয়ের ব্যয় আলাদাভাবে দেখানো, বাজেটে সরকারের রাজস্ব আয় ও ব্যয়ের পূর্ণাঙ্গ চিত্র প্রকাশ করা, প্রাকৃতিক সম্পদ আহরণ সংক্রান্ত চুক্তির মূল তথ্য প্রকাশ করা, সরকারি ক্রয়ের তথ্য প্রকাশ করা ইত্যাদি। এই প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের নেওয়া কিছু সংস্কারমূলক পদক্ষেপের প্রশংসা করা হলেও পূর্ববর্তী সরকারের বাজেট কাঠামোর ধারাবাহিকতা এবং কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক মানের ঘাটতির বিষয়টি তুলে ধরা হয়েছে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, রোমাঞ্চকর জয়ে সুপার ফোর শুরু বাংলাদেশের। দুবাইয়ে চলমান এশিয়া কাপে শ্রীলঙ্কার বিরুদ্ধে চার উইকেটে জয় পেয়েছে সুপার জয় পেয়ে সুপার ফোর শুরু করেছে বাংলাদেশ। লঙ্কানদের দেয়া একশো উনসত্তর রানের লক্ষ্য তাড়ায় ইনিংস জুড়ে দাপুটে ব্যাটিং করে বাংলাদেশ। তাতে শেষ দুই ওভারে লক্ষ্যমাত্রা নেমে আসে বারো রানে, হাতে ছিল সাত উইকেট। উনিশতম ওভারে দুরন্ত দুষ্মন্ত চামিস চামিসার চামিরার উনিশতম ওভারে দুষ্মন্ত চামিরার তৃতীয় বলে তাওহিদ হৃদয় ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়া তাওহিদ হৃদয়ের ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া আটান্ন রানের ইনিংস খেলে আউট হওয়ার পর দুই চার ম্যাচে টাই করে জাকের। এরপর শেষ ওভারে নাটকীয়তার পর নাসুম জয়সূচক রান নিয়ে বাংলাদেশের ম্যাচ জেতান চার উইকেটে। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, পোষ্য কোটা ইস্যুতে গভীর রাতেও উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই খবর বলা হয়েছে, শর্ত সাপেক্ষে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে গভীর রাতে ফুঁসে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। গতকাল শনিবার মধ্যরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল থেকে শিক্ষার্থীরা বেরিয়ে এসে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। এর আগে গতকাল শনিবার সন্ধ্যায় জুবেরি আন্তর্জাতিক অতিথি ভবনে আন্দোলনরত শিক্ষার্থীদের হাতে বিশ্ববিদ্যালয় উপ বিশ্ববিদ্যালয়ে।
উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ মঈনুদ্দিন সহ কয়েকজন শিক্ষক লাঞ্ছিত হন। এই এদিন বিকেলে সাবেক সমন্বয়ক ও আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক কর্মকর্তাদের হাতাহাতি এবং তার আগেও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এদিকে শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনার সঙ্গে জড়িত শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় আইনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ রোববার বিশ্ববিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মসূচি কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম এই কর্মবিরতির ডাক দিয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। আজ শুভ মহালয়া। একীভূত হওয়ার আলোচনায় এনসিপি ও গণ অধিকার পরিষদ। সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞার খবর ভুয়া, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা কক্সবাজার রুটে চার জোড়া পূজা স্পেশাল ট্রেন। এবং পত্রিকা শিরোনাম, দেশের বিবাদ বিদেশে মেটানোর সুযোগ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।